তবে কাম একটা হইছে, সুপারি কটা নিয়ে মুই নিজেই মারিয়ে দেখ ওর চাচার গাছ।
খালি ওই চাই ভালো হইতে বাড়া, কে কেমনে ভালো এইরকম গাছের বেড়ারা গাছের মালিকরা এইরকম যদি পা সুপারি গাছে ছুঁয়ে যায় কেমনে বাড়া? আজগো বাড়ায় খাইয়েই স্যার, একটু দেখকে মেখকে নেওয়া লাগবে, যদি আগে পরে হঠাৎ হেলে মোর পোদ মারবে।
হরকা ছাড়া কি গাছে ওঠা যায়? বাড়িতে হরকাটাও আনতে মনে নেই। থাক, তাড়াতাড়ি উঠিয়ে টাহা তো পামু। গাছটা চারা গাছ, তাড়াতাড়ি উঠে পাড়িতে তাড়াতাড়ি ব্যাগ হ্যান দেই বাড়ির দৌড়। পাড়া আজকে ইয়ে বেশি টপা হবে।
ওরে হোমন্দির পো, আমি থাকতে আমার চাচার গাছের সুপারি চুরি খারা তোরে আজকে খাইছি, ওয়েট কর। এই তুই গাছের উঠছিস কা? কাড্ডার দিকেই উঠছো?
এ বাবারে ধরা পড়ে গেলাম।
ধরা পড়বি না তো করবি কি? কার কাছে উঠছো? উষ আছে? আজকে তোর জান কবজ করবো, তুই খালি গাছ দিয়ে এলাম।
হ, লামতে পারলে হয়েছে, তুমি মনে ধরতে পারবে? লামলে এক দৌড়।
খারা তুই, খারা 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 খারা, দৌড়িস না, খারা পামুহানে কিন্তু সন্ধ্যাকালে তোর বাহিরে সহ। অবস্থাটা দেখছো দিনকালের, পোলাপান কোনো কাম কাজ করে না, খালি চুরি করে।
তবে কাম একটা হইছে, সুপারি কটা নিয়ে মুই নিজেই মারিয়ে দেখতে পারবো। ওর চাচার গাছ কুড়ি বুঝি 350 টাকা, ব্যবসা তো বাম্পার কোলায় আই আজকে 10 গা তো হবেই। মোর বিয়েলে কনসার্টের টাকা রেডি। ওরে বারা চোর নেত্য আইও বাবু, চোরের দরকার নেত্য।